নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 26শে ফাল্গুন 1430, ইংরেজির 10ই মার্চ 2024 রবিবার, সূর্যোদয় ভোর 5টা 56 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 40 মিনিটে। তিথি অমাবস্যা থাকবে দুপুর 3টে 20 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা প্রতিপদ। বারবেলা বেলা 10টা 20 মিনিট থেকে দুপুর 11টা 48 মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর 1টা 16 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি 1টা 20 মিনিট থেকে রাত্রির 2টো 52 মিনিট পর্যন্ত থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর 3টে 20 মিনিট পর্যন্ত যোগিনী থাকবে নিশান কোণে, তারপর চলে যাবেন পূর্ব দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, বৃক্ষাদি রোপণ, বীজ বপন, ধান্য ছেদন, ধান্য বর্ধন, নৌকা গঠন, নৌকা চালন ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। আগামীকালের শুভক্ষণে যে নারী গর্ভবতী হবেন তার সন্তান সত্যি সুস্থ এবং সৌভাগ্যশালী হবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক বন্ধু, যারা গর্ভ ধারণ করতে চান, শুভক্ষণটা জানতে চান, সকলের জন্য শুভক্ষণ সমান নয়, তাই শুভক্ষণটা যারা জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো শুভক্ষণটা। শুধু আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার জন্য কোনটি শুভক্ষণ, সেই শুভক্ষণে আপনি গর্ভধারণ করুন এবং সুসন্তানের জননী হন। যাই হোক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল যে শিশুটি জন্মাচ্ছে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, যখন আমি ভিডিও করতাম না, তাদেরটা জানবার জন্যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র, আপনার সন্তানের কি রাশি, কি নক্ষত্র। যদি আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলেও আপনি আমাকে ফোন করুন, আপনাকে এক পয়সা দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি কিছুক্ষণের মধ্যেই বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। আর একটা কথা, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে, কিন্তু তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছায় না। অনেকেই কমপ্লেন করেন, কমপ্লেন করেন যে আপনার ভিডিও দেখেছিলাম বেশ কিছুদিন আগে, তারপরে হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন আর পেলাম না। আসলে কি আপনি বেল আইকনটি বাজাননি, যার জন্য নোটিফিকেশান আপনার কাছে পৌঁছয়নি। তাই আমি সকলকে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। আপনার মোবাইলের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন আছে, সেই ঘন্টার চিহ্নতে একটা টাচ দিয়ে দিন, সঙ্গে সঙ্গে ওটা কালো হয়ে যাবে, তার মানে বেল আইকনটা বেজে গেল। এরপরে আমি যে ভিডিওই ছাড়ি না কেন আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, আপনাকে আর চিন্তা করতে হবে না। ইউটিউব কোম্পানির নিজে দায়িত্ব নিয়ে ওই ভিডিওটা আপনার কাছে পৌঁছে দেবে। এবার দেখা না দেখাটা আপনার ব্যাপার। আর যদি ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলে ঢুকে যান। এখানে 1000-এরও বেশি সম্প্রচারিত ভিডিও আছে জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপরে। আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান আশা করি আমার এখানে পেয়ে যাবেন। কি চান আপনি? কাউকে বশীকরণ করতে চান নিজে হাতে, কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না। কখন করবেন, কিভাবে করবেন এখানে দেওয়া রয়েছে। আপনার আর্থিক সমস্যা চলছে, কাজকর্ম নেই, ব্যবসা বাণিজ্য মন্দা যাচ্ছে, কি করে এর থেকে মুক্তি পাবেন এখানে দেওয়া রয়েছে। আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মাঝে মনোমালিন্য চলছে, অশান্তি চলছে, কি করে এর থেকে মুক্তি পাবেন এখানে দেওয়া রয়েছে। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, বুঝতে পারছেন না কেন হচ্ছে এরকম, সোনায় হাত দিচ্ছেন লোহা হয়ে যাচ্ছে, মাটি হয়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন, ভেবে উঠতে পারছেন না, কোনো জ্যোতিষের কাছে যেতে পারছেন না অর্থের অভাবে বা সময়ের অভাবে। তাহলে আপনি আমার ভিডিওটা দেখুন, বিনা রত্নে ভাগ্যোদয় টাইটেলটা। আরও নানা রকম কত কিছু বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অসহ্য লাগবে। তাই আমি বলছি আপনারা আমার গ্যালারিতে ঢুকুন এবং আপনার পছন্দের ভিডিওটা, আপনার সাংসারিক অশান্তি, বাস্তুজনিত সমস্যা সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আপনি আমার গ্যালারিতে ঢুকুন, ঢুকে দেখতে থাকুন, সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বেলা 8টা 40 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কুম্ভ রাশি, শূদ্র বর্ণ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহযোনি এবং বিংশোত্তরীর মধ্যে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে গ, তালবেশ অথবা দন্তের স দিয়ে। কিন্তু আগামীকাল রাত্রি 8টা 40 মিনিটের পর থেকে রাত্রি 1টা 55 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহযোনি এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি 1টা 55 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, গোজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে গ, চ অথবা ঝ অথবা য় দিয়ে। আবার বলছি, এদের নামের অদ্যাক্ষর হবে গ, চ, ঝ অথবা য় দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।